চালানো হচ্ছে, মালাউনের সন্তান বলে তাদের দোকানের মধ্যে অ্যাটাক করা হচ্ছে। মোহাম্মদ ইউনূস এগুলো জো বাইডেনকে বলবেন?
না।
হিন্দুদের বাড়ি ঘরদোর ভাঙা, সংখ্যালঘুদের মারধর, দেদার লুট, মোহাম্মদ ইউনূস আর পঞ্চাশ পঞ্চান্ন মিনিট পরে এগুলো বলবেন জো বাইডেনকে যে আপনাদের ঘর ছাড়া করা ছক?
না। না। না।
মোহাম্মদ ইউনূস জো বাইডেনকে বলবেন এগুলো?
না।
কত মিনিট বাকি আছে? আপনাদের কাছে সময় সীমিত।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
দেখুন, পঞ্চান্ন মিনিটও আর নেই, চুয়ান্ন মিনিট পরেই জো বাইডেন এবং মোহাম্মদ ইউনূসের মিটিং।
হ্যাঁ। আচ্ছা।
তার আগে মোহাম্মদ ইউনূস আসলে কি কি ধামাচাপা দিচ্ছে, আপনারা ছোট ছোট ক্লিপ গোটা বিশ্বে ছড়িয়ে দিন।
আচ্ছা, হুম, ওকে,
প্রয়োজনে ইউনাইটেড নেশনসকে ট্যাগ করুন, প্রয়োজনে ইউনাইটেড স্টেটসকে ট্যাগ করুন, আমেরিকা জানেন মোহাম্মদ ইউনূস কি কি লোকা।
হ্যাঁ হ্যাঁ, ইউনাইট ইউনাইটেড স্টেটকে ট্যাগ করার দায়িত্ব আমি নিয়ে নিলাম দাদা, বুঝলে? আমি এখানেই আছি বাড়া। আমি আমার এক বন্ধু আছে, খুব কাছের লোক, ও হচ্ছে জাতিসংঘে জব করে। ওকে আমার একটা চিরকুট পাঠিয়ে দেবো যে মহাসচিবকে পাঠিয়ে দিতে। সালা কি একটা একটা কাজ করছে দেখো তো ইউনুস। হ্যাঁ, আমি ও দেখে নিচ্ছি, আমি আমি ও দেখে নিচ্ছি, আমি ওই মোহাম্মদ ইউনুসকে আমি দেখে নেবো। আচ্ছা দাদা, ওই তোমার কতদিন ধরে এই যে গুঁড়ো কৃমির ওষুধ খাও না? এটা খুব দরকার কিন্তু। না, তুমি যেভাবে সংবাদ পড়ছো, আমি তো বিবিসি, সিএনএন এসব সংবাদ দেখেছি, এরা তো পৃথিবীর এক নম্বর, আল জাজিরা দেখেছি, এরকম চিরিং বিরিং করে লাফাতে যাত্রার মতো বলিনি। দাদা তুমি একটু গুঁড়ো কৃমির ওষুধ খাও তো, আর না হয় তুমি ওই যে হকারি শুরু করে দাও, ভাই আপনার রানে কানে চিপা চাপা খাওয়াজনি চুলকানি, ওসবের সাথে তোমার খুব যায় কিন্তু দাদা। হ্যাঁ, পয়সা লাগলে বলো, আমি কিন্তু পাঠিয়ে দেবো। ভালো থেকো দাদা।